প্রিয় বন্ধুরা, আশা করি আমরা সবাই ভালো আছেন। আমরা দেখছেন Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যে আমরা জেনে গেছেন যে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে গ্রুপ ডি ইন্টারভিউ পরীক্ষা হবে তার বিভিন্ন আইটেম অর্থাৎ বিভিন্ন তথ্য অবলম্বনে আমাদের সামনে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স সরবরাহ করছি। তো এইগুলো আমরা যদি ঠিকঠাক দেখে যান তাহলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইন্টারভিউতে সফল হয়ে কিন্তু বাড়িতে ফিরবেন। তো চলুন আজকের আলোচনা হচ্ছে পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান জেলা নিয়ে। ইতিমধ্যেই আমরা পেয়ে গেছেন বিভিন্ন জেলার ইতিহাস, যে কোনো আমাদের যে জেলায় বাড়ি সেইখানে সেই জেলা থেকে যে কোনো একটি প্রশ্ন কিন্তু আমাদের অবশ্যই থাকবে। তো সেই প্রশ্নোত্তরগুলো আমাদের দেখে যেতে হবে। তো চলুন শুরু করি আজকে যে পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমান জেলা নিয়ে। পূর্ব বর্ধমান দেখুন আয়তন কেমন আছে, জনসংখ্যা কত আছে, মহিলা লিঙ্গ অনুপাত, জনসংখ্যার বৃদ্ধির হার, ঠিক আছে, আর হচ্ছে মহিলা সাক্ষরতার হার, সাক্ষরতা পুরুষ সাক্ষরতার হার, জলবায়ু শুষ্ক প্রকৃতির, আর ভূপ্রকৃতি মিত্রা কেমন আছে আমি আর পড়ছি না। জেলা সদর বর্ধমান, থানা আছে তেতাল্লিশটি, মহকুমার সংখ্যা ছয়টি, আর লোকসভা আসন দুটি, বর্ধমান পূর্ব আর বর্ধমান দুর্গাপুর। বিধানসভা আসন আছে ষোলোটি, ঠিক আছে। এবার চলে যাব আমরা পুরসভা প্রতিষ্ঠার বছর, পুরসভা কয়টি আছে। তা পুরসভা দেখবেন আপনারা নটি আছে, পৌর নিগম দুটি আছে, ব্লক আছে তেইশটি, ঠিক আছে, আর আছে গ্রাম পঞ্চায়েত দুশো পনেরোটি। আমাদের জিজ্ঞাসা করতেই পারি গ্রাম পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সংখ্যা কয়টি, আর পঞ্চায়েত সমিতি আছে একত্রিশটি। তো প্রথমে যেটা দেখবো সেটা হচ্ছে এই জেলার ইতিহাস সম্পর্কে জানবো, তারপর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করবো। তাহলে বর্ধমান জেলায় জন্মগ্রহণ করেন মুকুন্দরাম চক্রবর্তী। তিনি চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ লিখে কবি কঙ্কন উপাধি পান। খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, প্রথম লাইনে কিন্তু বলা রয়েছে এই জেলার সবচেয়ে বিখ্যাত ব্যক্তি কে ছিলেন তো বলতে পারবে। এই জেলার পানাগড়ে সামরিক বিমান ঘাঁটি আছে। এই জেলার গলসিতে ঘনরাম চক্রবর্তী জন্মগ্রহণ করেন ষোলোশো উনসত্তর খ্রিস্টাব্দে। বর্ধমানের পুরো নাম ছিল কুসুমপুর বা কুসুমপুর, যেখানে পাল ও সেনরা আধিপত্য গড়ে গড়ে তুলেছিলেন। বর্ধমান জেলা অজয় ও দামোদর নদীর মধ্যবর্তী অঞ্চল। বর্ধমান শহর দামোদর নদীর তীরে অবস্থিত হলেও দুর্গাপুর ও আসানসোলে অজয় নদীর তীরে অবস্থিত। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান আসানসোল এই জেলাতেই অবস্থিত। পূর্ব বর্ধমান জেলার পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়, দ্বিতীয় পশ্চিম মেদিনীপুর, তৃতীয় মুর্শিদাবাদ হয় বলে ধানের গোলা বা ধানের ভাণ্ডার বলা হয়। তাহলে পূর্ব বর্ধমান জেলার পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি ধান উৎপাদন হয়, এটা আমরা জেনে গেলেন। দামোদর নদীর জল কাজে লাগিয়ে পশ্চিমবঙ্গের প্রথম সবুজ বিপ্লব হয়েছিল বর্ধমান জেলাতে উনিশশো ষাটের দশকে, ঠিক আছে। এই জেলার আকৃতি সাইকেলের সিটের মতো।
এই জেলার সিংহী গ্রামের কাশিরাম দাসের পৈতৃক বাড়ি। এই জেলার অজয় নদীর তীরে পাণ্ডু রাজার ঢিবি বা স্তূপ আছে। কবি কুমুদরঞ্জন মল্লিক অজয় নদীর তীরে গ্রামে জন্মগ্রহণ করেন। কবি রঙ্গলাল বন্দ্যোপাধ্যায় এই জেলাতেই জন্মগ্রহণ করেন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জেলা কিন্তু এইটা। কালিদাস রায় এই জেলারই মানুষ ছিলেন। ছন্দের জাদুকর সত্যনাথ দত্ত এই জেলাতে জন্মগ্রহণ করেছিলেন, বুঝতেই পারছেন। আর এই জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন নজরুল ইসলাম। আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মৃত্যু হয় উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আপনাদের জেলা থেকে প্রশ্ন হবেই হবে, সুতরাং আপনারা কিন্তু এইগুলো রেডি করে যাবেন। এখানকার অম্বিকা কলোনিতে সঙ্গীত কলার কমলকান্ত জন্ম জন্মগ্রহণ করেন। অম্বিকা কালনার একশো আটটি শিব মন্দির খুবই বিখ্যাত। আপনারা জানেন আমাদের জেলায় একশো আটটি শিব মন্দির আছে কালনায়। এখানে প্রখ্যাত অভিনেতা কমল মিত্র জন্মগ্রহণ করেন। বর্ধমান জেলার কাটোয়াতে কেশব ভারতীর কাছে চৈতন্য মহাপ্রভু দীক্ষা নেন। এই জেলার বামুনারা গ্রামে অষ্টভুজ শিব মূর্তি আছে। চোদ্দ হেক্টর আয়তন বিশিষ্ট রমনাবাগান বন্যপ্রাণী অভয়ারণ্য উনিশশো আটাত্তর সালে পথ চলা শুরু করে। ওয়ান পয়েন্ট নাইন এইট উনিশশো একাশি সালে অভয়ারণ্যের খ্যাতি পায়। দু হাজার কুড়ি সালে এখানে প্রকৃত বৃক্ষ কেন্দ্র গড়ে তোলা হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে সাতই জুলাই ডিভিসি দামোদর ভ্যালি কর্পোরেশন প্রতিষ্ঠা করেন ডক্টর বিধানচন্দ্র রায়। তাহলে কত সালে? এই জেলার দুর্গাপুরে ডিএপি সাত তৈরি কারখানা আছে। আসানসোল পশ্চিমবঙ্গের বৃহত্তম কয়লা খনি অবস্থিত। এখানে কাঞ্চননগরে ছুরি ও কাঁচির কারখানা আছে। রূপনারায়ণপুরে তামার কারখানা আছে। দু হাজার উনিশ সালে রাজ্য সরকার একশো একর জমি দেন একটি বেসরকারি সংস্থার আবাসন শিল্পের সরঞ্জামী যন্ত্রপাতি তৈরির জন্য। উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা। উনিশশো ষাট সালে গোলাপবাগ চত্বরে মেঘনাদ সাহা তারামণ্ডল ও বিজ্ঞান কেন্দ্র গড়ে উঠেছে। এই জেলার প্রবেশদ্বারে একটি বিশাল তোরণ আছে যা কার্জন গেট নামে খ্যাত, যা উনিশশো দুই থেকে তিন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। উনিশশো চার সালে লর্ড কার্জন উদ্বোধন করেন। তৎকালীন বর্ধমানের রাজা লর্ড কার্জনকে মিহিদানা খাইয়েছিলেন। সেই থেকে বর্ধমানে মিহিদানা ল্যাংচা পৃথিবী বিখ্যাত। তাহলে বর্ধমানে মিহিদানা ল্যাংচা পৃথিবী বিখ্যাত কেন, এটা জেনে গেলেন। উনিশশো উনআশি সালে West Bengal Town and Country Planning অ্যাক্টের ভিত্তিতে উনিশশো আশি সালে আড্ডা আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে মৃত্তিকা ধস একটি আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। আসানসোল খনি অঞ্চলে খনি উত্তোলনের পর ভালো করে ভরাট না হওয়ায় প্রায় মানুষ ধসের শিকার হন। দু হাজার নয় সালে আড্ডা থেকে দুশো আশি কোটি টাকা প্রদান করেছিল খনি অঞ্চলের মানুষের উন্নয়নের জন্য, যদিও তার বাস্তব রূপায়ণ হয়নি। তো চলুন এবার সরাসরি চলে যাবো আমরা প্রশ্ন উত্তরে। পশ্চিমবঙ্গের নবীনতম জেলা কোনটি? একটি প্রতিষ্ঠাকাল কত? পশ্চিম বর্ধমান, সাতই এপ্রিল দু হাজার সতেরো সাল। পাঞ্চেত বাঁধ কোন নদীর উপরে? দামোদর। এই নদ জৈবিক মরুভূমি নামে খ্যাত।
তিলায়া ও মাইথন বাঁধ কোন নদীর উপরে? দামোদর উপনদী বরাকের উপরে। পশ্চিমবঙ্গের প্রথম মহিলা থানা কোথায় গড়ে ওঠে? আসানসোল দু হাজার বারো সালে। ঝাড়খণ্ড পশ্চিমবঙ্গের সীমানা তৈরি করেছে কোন নদী? বরাকর। পশ্চিমবঙ্গের ঝরিয়া নামে খ্যাত কোন অঞ্চলটি? রানীগঞ্জ। কল্যাণেশ্বরী মন্দির কোন জেলায় অবস্থিত? পশ্চিম বর্ধমান, আসানসোল। কবি মুকুন্দরাম মুকুন্দরাম চক্রবর্তী কোথায় জন্মগ্রহণ করেন? পূর্ব বর্ধমানের দামোনা গ্রামে। গঙ্গা দক্ষিণ ও পশ্চিম ভাগের অঞ্চলকে প্রাচীনকালে কী নামে ডাকা হতো? রাঢ়। প্রাচীন রাঢ় বা রাঢ়ের ঠিক কোনখানে আজকের অখণ্ড বর্ধমান জেলা অবস্থিত? মাঝখানে। বর্ধমান বিশ্ববিদ্যালয় কবে গড়ে ওঠে? তার প্রথম উপাচার্য কে হন? উনিশশো ষাট সালে প্রথম প্রাক্তন নির্বাচন কমিশনার সুকুমার সেন। সতেরোশো চুয়াত্তর সালে রানীগঞ্জ প্রথম কয়লা উত্তোলন হয়। দুই সুকুমার সেনের জন্ম পূর্ব বর্ধমানের কালনাতে। দুজন দুটি বিষয়ে ভারত খ্যাত, সে সে দুটির নাম লেখো। একজন সুকুমার সেন ছিলেন বাংলা সাহিত্যের বিদগ্ধ পণ্ডিত, গবেষক, ভাষাতাত্ত্বিক। অপর সুকুমার সেন ছিলেন প্রথম প্রাক্তন সদ্য নির্বাচন কমিশনার। অখণ্ড বর্ধমান জেলা কবে গড়ে ওঠে? আঠারোশো পঁচিশ সালে। চাকলা বর্ধমানকে কবে গড়ে তোলেন? মীর কাসিম সতেরোশো ষাট সালে। পশ্চিমবঙ্গের শস্যাগার নামে পরিচিত কোন জেলাটি? পূর্ব বর্ধমান। পশ্চিম বর্ধমানের কয়লা খনিগুলিতে কত সালে জাতীয়করণ করা হয়? পশ্চিম বর্ধমানের কয়লা খনিতে উনিশশো পঁচাত্তর সালে জাতীয়করণ করা হয় কোল ইন্ডিয়ার অধীনে। আসানসোল শহর গড়ে তোলা হয় কবে? আঠারোশো ছিয়ানব্বই সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বর্ধমানে চারটি বিমানক্ষেত্র নির্মিত হয়, এর মধ্যে দুটিতে এখনও বিমান চলাচল করে। এই দুটির নাম কি? আসানসোল মিং আর পানাগড়। বর্ধমান জেলার কোন নদী বাঁকুড়া জেলার সীমা দিয়ে প্রবাহিত হয়? দামোদর। বর্ধমান জেলার কোন নদী হুগলি জেলার সীমা দিয়ে প্রবাহিত হয়? দ্বারকেশ্বর। বর্ধমানের উত্তরাংশে কোন নদীটি বীরভূম জেলার সীমা দিয়ে প্রবাহিত? অজয়। পাণ্ডু রাজার ঢিবি বর্তমানে কোন থানার অন্তর্গত? আউশগ্রাম। মঙ্গলকোট ঐতিহাসিক স্থান কেন? অজয় কুণ্ড নদীর সঙ্গমস্থলে অবস্থিত মঙ্গলকোট। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রত্নতত্ত্ব বিভাগে তাম্র প্রস্তর যুগ ও তার পরবর্তী সময় গড়ে ওঠা উন্নত সভ্যতার নিদর্শন আবিষ্কার করেছে। পূর্ব বর্ধমান দুটি জায়গায় একশো আট থেকে একশো নটি শিবক্ষেত্র আছে। জায়গা দুটির নাম লেখো কালনা আর নবাবহাট। বর্ধমান জেলার উত্তর পশ্চিমে কোন রাজ্যের অবস্থিত? ঝাড়খণ্ড। পশ্চিমবঙ্গের প্রথম সবুজ বিপ্লব কোন জেলায় হয়েছিল? কোন নদীর জলকে কাজে লাগিয়ে? বর্ধমান আর দামোদর নদীকে কাজে লাগিয়ে। সুজলাম the sky city কাকে বলে? দুর্গাপুরকে। ঘনরাম চক্রবর্তী কোথায় জন্মগ্রহণ করেন? পূর্ব বর্ধমান জেলার কৃষ্ণপুর কুকরা গ্রামে। বর্ধমানের পূর্ব নাম কি ছিল? কুসুমপুর। কোথায় পশ্চিমবঙ্গের বৃহত্তম রেল ইঞ্জিন কারখানা আছে? কবে গড়ে ওঠে? পশ্চিম বর্ধমান চিত্তরঞ্জনে উনিশশো পঞ্চাশ সালের দুইশো জানুয়ারি। পশ্চিমবঙ্গের বৃহত্তম লৌহ ইস্পাত কারখানাটি কবে কোথায় গড়ে উঠেছিল? উনিশশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে পশ্চিম বর্ধমান দুর্গাপুরে। কাকে ভারতের রুড় বলা হয়? দুর্গাপুরকে। কেন? ইংল্যান্ডের স্কুল কোম্পানির সহযোগিতায় গড়ে ওঠে এই শিল্পাঞ্চলটি তাই। শ্রীখণ্ড তাপবিদ্যুৎ কেন্দ্রের কোথায় অবস্থিত? কাটোয়া, পূর্ব বর্ধমান। কোন জেলার আকৃতি সাইকেল সিটের মতো? অখণ্ড বর্ধমান জেলার। প্রখ্যাত অভিনেতা কমল মিত্র কোন জেলার লোক ছিলেন? পূর্ব বর্ধমান।
ডিভিসি কবে কেন মুখ্যমন্ত্রীর আমলে গড়ে উঠেছিল? কোন কবে কোন মুখ্যমন্ত্রীর আমলে গড়ে উঠেছিল? উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দের সাতই জুলাই। পশ্চিমবঙ্গের কোথায় ডিএপি সারের কারখানা আছে? পশ্চিম বর্ধমান দুর্গাপুরে। কার্জন গেট কোথায় অবস্থিত? পূর্ব বর্ধমান জেলায়। পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? দুর্গাপুর, আসানসোল। নশো ষোলো বঙ্গাব্দে মহাপ্রভু চৈতন্য দেব কেশব ভারতীর নিকট দীক্ষা নেন কাটোয়াতে। দীক্ষাস্থানের নতুন নাম হয় শ্রীকৃষ্ণ চৈতন্যগিরি, বর্তমান নাম গৌরাঙ্গবাড়ি। চৈতন্যের দুইজন শিষ্য হলেন জগাই ও মাধাই, তাদের নামে মাধাইতলা আশ্রম খুবই বিখ্যাত। তো এই হচ্ছে আমাদের পূর্ব বর্ধমান আর পশ্চিম বর্ধমানের জেলার ইতিহাস। আপনারা অবশ্যই প্রশ্ন উত্তরগুলো ভালোভাবে তৈরি করবেন, ইতিহাসগুলো জানবেন, বিস্তারিত পড়ে কিন্তু ইন্টারভিউ ইন্টারভিউতে একেবারে সমৃদ্ধ হয়ে তারপর কিন্তু আপনারা যাবেন। কোনো কিছুই নিজেদের মধ্যে খামতি রাখবেন না। এই যেমন তেমনভাবে জেনে যাচ্ছি ইন্টারভিউতে কী হয় কী হয় এরকম ভাববেন না, নিজেকে প্রস্তুত হয়ে কিন্তু আপনাকে যেতে হবে, কারণ যে কোনো অ্যাঙ্গেল থেকে আপনার প্রশ্ন হতে পারে। জেনারেল নলেজগুলো আমার চ্যানেলে দেওয়া হচ্ছে, পরপর আরও আপলোড হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। প্লাস ইসলামিক স্টাডিজ আমি দিয়ে দিয়েছি, পিডিএফ আকারে সংগ্রহ করে নেবেন। কারেন্ট অ্যাফেয়ার্স আমি দিয়ে দিয়েছি, সেগুলো দেখে নেবেন। ইন্টারভিউ কক্ষে যাওয়া থেকে শুরু করে একেবারে ইন্টারভিউ ভেতরে যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হতে হয় সমস্ত টপিক নিয়ে আমি ভিডিও করে দিয়েছি। আমরা দেখুন সেগুলো, নিজেদের সমৃদ্ধ হবেন এবং আমাদের অ্যান্সার দিতে সমর্থ হবেন। এর পাশাপাশি আরও ইন্টারভিউ নিয়ে দুই তিনটে ভিডিও আমি নিয়ে আসবো। আর যে যে প্রশ্নের সম্মুখীন হবেন সেই সব প্রশ্নের চ্যাপ্টার ধরে ধরে আমাদের সামনে দিচ্ছি। এমন যেমন এখন যেমন জেলার ইতিহাস দিচ্ছি, পরপর চ্যানেলটি ফলো করে রাখবেন, যারা চ্যানেলটি নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।